পৃথিবীতে অনেক রকমের আজব আর ভয়ঙ্কর ঘটনা ঘটে। অনেক সময় এসব গল্প বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়। তবু কিছু ঘটনা এমনভাবে ঘটে যায় যেগুলো চাইলেও ভোলা যায় না। ঠিক তেমনি একটা ভয়ানক রাতের ঘটনা ঘটেছিল আমার বন্ধু আকাশের সাথে। সেদিন ছিল বুধবার। আমার বন্ধু আকাশ জরুরি কাজে শহরে গিয়েছিল। ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। রিকশা, অটো সব বন্ধ। আকাশ হাঁটা শুরু করে বাসস্ট্যান্ড থেকে গ্রামের দিকে। রাস্তা প্রায় আট কিলোমিটার, দুই পাশে ফাঁকা জমি আর মাঝখানে সরু ইটের পথ। অমাবস্যার রাত, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধু ঝিঁঝি পোকার শব্দ শোনা যাচ্ছে। সেই রাস্তা শেষে গ্রামে ঢোকার মুখে একটু জংলার মতো জায়গা আছে। একপাশে বড় একটা জলা আর একপাশে ঘন গাছপালা আর বাঁশঝাড়। জলার উপর একটি পুরনো ব্রিজ আছে গ্রামে ঢোকার জন্য। যখন সে গ্রামে ঢোকার মুখে সেই পুরনো ব্রিজে উঠল, তখন রাত প্রায় বারোটা। আকাশ হঠাৎ দেখে ব্রিজের মাঝখানে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে খেলা করছে। বয়স আনুমানিক চার থেকে পাঁচ বছর। আশেপাশে কোনো মানুষ নেই, ঘরবাড়িও না। এত রাতে একটা বাচ্চা এখানে কি করছে? আকাশ এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? এত রাতে এখানে একা কেন? তোমার বাড়ি কোথায়? মেয়েটি কোনো কথা না বলে শুধু জলার দিকে হাত দেখালো। আকাশ ভাবে হয়তো খেলার ছলে চলে এসেছে। সে সিদ্ধান্ত নেয় বাচ্চাটিকে কোলে নিয়ে গ্রামের ভিতরে নিয়ে যাবে। কিন্তু বাচ্চাটিকে কোলে নেওয়ার সাথে সাথেই আকাশ বুঝতে পারে এই বাচ্চাটির ওজন অস্বাভাবিক। আরও ভয়ের বিষয়, তার ওজন বাড়তেই থাকে আর সে বড় হতে থাকে, একসময় বিশাল আকার ধারণ করে। তারপর সে ধীরে ধীরে মুখ ঘুরিয়ে আকাশের দিকে তাকায়। না, তার মুখে নেই ঠোঁট, নেই নাক, শুধু লালচে দুটি চোখ। চোখে কোনো মণি নেই, আর চোখ দুটো হঠাৎ ঝকঝক জ্বলতে থাকে। এই দৃশ্য দেখে আকাশ সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে লোকজন তাকে খুঁজে পায় ব্রিজের নিচে। হুজুর দেখে পানি পড়া দিলে তার জ্ঞান ফিরে আসে। ঘটনার পর আজও কেউ রাতের বেলা সেই রাস্তা দিয়ে একা চলতে সাহস করে না।